ঢাকাটা খুলবো। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। এগুলো মিষ্টি সেরাতে দিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। 10 মিনিট আমার হয়ে গেছে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন রসে ভরা, একদম চপ চপ রসে ভরা, রসে চপ চপ দেখছেন। এবার আমি তুলে নেবো একটা একটা করে। বন্ধুরা, আজকের ময়দা দিয়ে রেসিপি করে দেখাবো। দেখুন আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন? যদি ভালো লাগে রেসিপিটা, এই ময়দার এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন কিভাবে বানায় প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দেখুন প্রথমে লবণ দিলাম, শেষ পর্যন্ত কিন্তু দেখবেনই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এবার একটু তেল দিয়ে দেবো, সাদা তেল বেশি করেই দিলাম। ময়ান দিতে হবে। এই দেখুন এইভাবে দিয়ে আমি এবার ঘষে নেবো, এইভাবে ভালো করে এই মেখে নেবো ময়দাটাকে, পুরো একদম ঝরঝর করে মেখে নেবো। এ দেখুন ঝরঝরে হয়ে গেছে ময়দাটা, আর এরকম মুঠো মুঠো হচ্ছে। এরকম যখন মুঠো মুঠো হবে মনে করবেন ময়দাটা আমার রেডি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেবো। এটা কিন্তু আমি ময়দা ব্যবহার করেছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখাবো। আমাদের মিঠুটা কেমন চিল্লাচ্ছে দেখছেন, হেভি চিল্লায়। আর একটু জল লাগবে, আর একটু মাখাবো, জল দেবো আর একটু। বেশি ঢিলেও হবে না, বেশি টাইটও হবে না। মিঠু আমাদের খুব চিল্লাচ্ছে। এই ময়দাটাকে খুব সুন্দরভাবে চারিদিকে মাখে নেবো। আর এটা মাখানো হয়ে গেছে ময়দাটা আমার, এভাবে মাখানো আমার হয়ে গেছে। অল্প করে আমি তেল নিলাম, এই ধারে এইভাবে দিয়ে রাখলাম। এটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, এভাবে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। চলো দেখুন কড়াই একটা এরম বাটি নিয়ে নিয়েছি, ডেকচি বাটি। আমি অল্প করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখুন এই জলটা আমি দিয়ে দিলাম। এই জলটা আমার ফুটতে দেবো আমি খানিকক্ষণ। চলুন জলটা ফুট ধরেছে, আমি চিনি দিয়ে দেবো। তো 300 গ্রাম চিনি আছে, 300 গ্রাম চিনি আমি সব দিয়ে দিলাম। একটু বাটিটাকে এইভাবে করে নিলাম। এই ধরনের চামচ দিয়ে আমি একটু ঘেঁটে নেবো। আমি এটাকে শিরা বানিয়ে নিচ্ছি। চলুন এই চিনিটাকে পুরো একদম জলটা আটা হয়ে আসবে ততক্ষণ আমি ফুটাবো। দেখুন চিনির শিরাটা হয়ে গেছে। আমি এলাচগুলো থেতো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচগুলো থেতো করে দিয়ে এগুলো এ করে দেবো। আর একটু চিনির শিরাটা হলেই আমার হয়ে যাবে। দেখুন চিনির শিরাটা এরকম, এই দেখুন আটা ধরছে, দেখছেন কেমন আটা ধরছে। আর একটু হলেই হয়ে যাবে চিনির শিরাটা আমার রেডি।
দেখুন চিনির সেরাইটা আমার রেডি, আমি গ্যাসটাকে অফ করে দেবো। হ্যাঁ, এবার দেখুন কেমন চিট ধরেছে, দেখছেন? এইভাবে চিনির সেরাইটা করে নিতে হবে। চলুন গ্যাসটাকে অফ করে দিলাম। এটা হালকা ঠান্ডা হতে দেবো, তার আগে ময়দাটা মাখানো আছে, ময়দাটা বানিয়ে নিয়ে গিয়ে। দেখুন 10 মিনিট হয়ে গেছে ময়দাটা আমার। ময়দাটাকে আমি এইভাবে আরেকটু খানিকক্ষণ মাখে নেবো। নেওয়ার পরে এভাবে লম্বা লম্বা করে আমি লেচিটা করে নেবো, ছোটো ছোটো করে। এইভাবে গোল গোল করে আমি লেচি করে নেবো। গোল গোল করে লেচি করে নেবো। আপনাদের কিন্তু এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে কিন্তু একবার অন্তত হোক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। এইভাবে আমি সব গোলগুলো করে নেব। দেখুন গোল গোল লেচিগুলো আমার হয়ে গেছে। এবার আমি বেলে নেবো। চলুন হালকা করে তেল দিয়ে নিলাম, এইভাবে বেলতে শুরু করব। তেল দিয়ে তেল দিয়ে একটু একটু করে তেল দিয়ে তেল দিয়ে বেলবো। পাতলা করে বেলে নিলাম। চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। একইভাবে সবগুলোই করব আমি। এভাবে একইভাবে দেখুন এভাবে করে এরকম করে টেনে টেনে নিলাম, এরকম করে টেনে টেনে এইভাবে গোল গোল করে এভাবে মুড়ে নেবো। এভাবে থেবড়ে দেবো, দিয়ে একটু বেলে নেবো, হালকা করে ছোটো করে বেলে নেবো। দেখুন ছোট্ট করে বেলে নিলাম, দিয়ে রেখে দিলাম। এরম ভেবে সবগুলোই আমি বেলে নেবো। তেল দেবো অল্প করে করে, দিয়ে বেলবো। একইভাবে সব কেটে নেবো।
একইভাবে এইভাবে টেনে টেনে নেবো। দেখুন, এভাবে থেপড়ে নেবো, দেখছেন? হালকা করে বেলে নেবো। এভাবে সব একটা একটা করে আমি বেলে নিচ্ছি, একই মাপের সব বেলে নিলাম। দেখুন, চলুন বেলা আমার রেডি। আমি এবার ভাজতে শুরু করবো। কড়াইটা বসাবো চলুন গ্যাসে। কড়াইটা আমি বসে নিচ্ছি, কড়াইটা আমি গরম করে নেবো। চলুন, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা আমি পুরো তা গরম করে নেবো, খুব হাই লো গরম করে নেবো, পুরো হাই গরম। চলুন, তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে হালকা করে আঁচ দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লো করে দিয়েছি, কেননা হালকা হালকা আঁচে ভাজতে হবে। হালকা করে আঁচ ভাজবেন তত কড়া হবে জিনিসটা, কিন্তু বেশি লো আঁচে ভাজা যাবে না, এগুলো হালকা আঁচ দিয়ে ভাজতে হবে। দেখুন কেমন এ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এইভাবে হালকা করে আঁচ দিয়ে আঁচ দিয়ে ভেজে নেবো আমি। এই দেখুন কেমন এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, দেখছেন? এভাবে কিন্তু এরকম ভাজা হবে। খুব কিন্তু কড়া আঁচে এই জিনিস হবে না, এগুলো হালকা করে আঁচ দিয়েই হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন কেমন হয়েছে বলুন তো কালারগুলো? দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। আবার একই নিয়মে আমি সবগুলোই দিয়ে দেবো এইভাবে, এভাবে সবগুলো ভেজে নেবো। আবার আঁচটাকে আমি হালকা দিয়ে দেবো, কেন এটা হালকা আঁচে হবে, লো আঁচে হবে, এটা ফুল আঁচে হবে না। দেখুন কেমন ভাজা হয়ে যাচ্ছে। হালকা হালকা আমি আঁচ দিয়ে কিন্তু হালকা হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে ভাজবো এগুলোকে, কিন্তু ফুল আঁচ দিলে কিন্তু পুড়ে উঠবে। দেখুন আমি কতক্ষণ ধরে ভাজছি, তাহলে একটু আঁচ হালকা দিয়ে বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তবে এটা কিন্তু খেতে ভালো হবে, খাস্তা মতন হবে জিনিসটা। ভাজা আমার রেডি। আমি দেখুন ভাজাগুলো আমার হয়ে গেছে, আমি ভাজাগুলো এবার তুলে নেবো। কত সুন্দর দেখুন হয়েছে ভাজাগুলো। ভাজাগুলো আমার ভাজা আমার হয়ে গেছে। আমি এবার মিষ্টির রসে এক একটা করে শিরাগুলো দিয়ে দেবো, গরম গরম হালকা হালকা শিরাতে দিয়ে দেবো। এই শিরাতে 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট দিয়ে রাখবো, তাহলে মিষ্টি শিরার সাথে ডুবে যাবে জিনিসটা। 10 মিনিট দিয়ে রাখতে হবে। দেখুন 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। এগুলো মিষ্টি শিরাতে দিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। 10 মিনিট আমার হয়ে গেছে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন রসে ভরা, একদম চপ চপ রসে ভরা, রসে চপ চপ দেখছেন। এবার আমি তুলে নেবো একটা একটা করে, এই রসে ছেঁকে ছেঁকে তুলে নেবো। এটা এলাচ, রস ভরা গজা, অবশ্যই কিন্তু ঘরেতে করে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে।
দেখুন আমার রেডি হয়ে গেছে রসের এই রেসিপিটা, ময়দা দিয়ে রস ভরা রেসিপি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। ল্যাংচা গজা, ল্যাংচা গজা যদি আপনাদের ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন। ভালো লাগলে like comment share. Facebook page থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা রস ভরা গজা, ল্যাংচা গজা রেডি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।